হে হ্যালো গাইস, তো कैसे हो आप सब? কোথায় যাচ্ছি আজকে? রথের মেলায়। তো রথের মেলার ভ্লগ আসতে চলেছে, চলো let's start. দেখা যাক কী কী দেখা যায় রথের মেলাতে, কী কী দেখা যায়। তো সব কিছু আমাদের বনগাঁতে যা যা এসছে সব কিছু দেখাবো। জয় জগন্নাথ। তো হ্যালো গাইস, कैसे हो आप सब? তো চলে এসেছি আমাদের বনগাঁ রথের মেলায়। তো কেমন ভিড় হয় আস্তে আস্তে তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক আছে? কেমন ভিড় হয়। এখানে প্রচুর প্রচুর মানুষের সাথেও আমার দেখা পরিচয়ও হয়ও, সেই সাথে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চারিপাশে দুই ধারে মেলা, চারিপাশে দুই ধারে নানান খাবারের দোকান, জিলিপির দোকান, সেই সাথে পাঁপড়ের দোকান এবং বিভিন্ন রকম গাছপালা বিক্রি হচ্ছে, পাশে আসে মানুষ। তো একটু দেখে।
তো আজকে ভ্লগটা সত্যিই দারুণ হতে চলেছে। সবাইকে বলি জয় জগন্নাথ, সবাইকে বলো জয় জগন্নাথ। তো সেদিন বেরিয়ে পড়েছিলাম, দেখো জয় জগন্নাথ বলতে বলতে কী পরিমাণে সবাই রথের মেলায় ভিড় হয়েছিল দেখো। রথযাত্রা লোকারণ্য মানেই জিলিপি আর পাঁপড় ভাজা। জিলিপি আর পাঁপড় ভাজা না খেলে হয় তোমরা বলো তো? তো এনারা সেইভাবে বিক্রি করছিল এবং খেয়েও নিয়েছিলাম।
কি ভিড় কি ভিড় তোমরা বুঝতেই পারছো, ব্যাপক ভিড়। তো তার মধ্যে বেরিয়ে পড়েছি। চারিদিকে সেই পরিমাণে ভিড়, আর রথের খোঁজে, শ্রী জগন্নাথের খোঁজে বেরিয়ে পড়েছি। জগন্নাথ দেব আজকে মাসির বাড়িতে যান রথে করে, তো সেই সাথে সাথে আমরা বড় বড় ছোট নানা রকমের রথ হয়, তো বড় ছোট সেই রথ দেখার জন্য আজকে খুব excited. I am so exciting that to see the Jagannath Dev. So চলো let's start. আর এই পাশে বসেছে তোমার একটু মুখরোচকের দোকান, এটা দেখিয়ে দিই। এক নম্বর তুঝে কম্বর। আমি বেরিয়ে পড়েছি আমার ফ্রেন্ডের সাথে, তো অবশ্যই দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Please subscribe to my channel also, okay? তো দেখো ভীষণ ভিড় আজকে, বিশাল ভিড় হয়েছে। আর রথের মেলার সব থেকে বড় আকর্ষণ হচ্ছে গাছ বিক্রি হয়, যেটা আমরা সবাই জানি রথের মেলাতে গাছ কিনতে হয় না। তো দেখে দেখে নাও তোমরা গাছ কিভাবে বিক্রি হয়, কত সুন্দর সুন্দর নানা রকমের গাছ বিক্রি হয়। রথের মেলায় একরকম আকর্ষণ গাছ বিক্রি। আর এটা আমাদের বনগাঁ যশোর রোড, চিরশ্রী মোবাইল নতুন ধরনের এসে গেছে, বুঝলি? সেই এক আকর্ষণীয় সেই মুহূর্ত যার জন্য অপেক্ষা করে আছি। একটা ছোটোখাটো জগন্নাথ দেবের রথ আসছে, আমি চেষ্টা করব জগন্নাথ দেবের রথ টানার জন্য। এই যে রথ আসছে, এবং সবাই বলো জয় শ্রী জগন্নাথ একবার। এবং সেই সাথে রথের দড়ি ধরে আছি এবং একটু জগন্নাথ দেবকে অবশ্যই তার মাসির বাড়িতে পৌঁছে দেব।
তো এই সময় তোমরা দেখতেই পাচ্ছিলে আমি কি পরিমাণে ভিড়ের মধ্যে রথ টানছিলাম এবং আমার খুব সৌভাগ্য ছিল যে আমি রথের দড়ি টানতে পেরেছি, জগন্নাথ দেবকে তার মাসির বাড়িতে অন্তত পৌঁছে দিতে পেরেছি।
আসুন জগন্নাথ দেবকে দর্শন করুন। তো চলো, রথ টানা তো হয়ে গেল। আজকে জগন্নাথ দেব চলেছে তার মাসির বাড়ি উপলক্ষে। এই দেখো, দেখে নাও জগন্নাথ দেব, জয় জয় জগন্নাথ, সবাই একসাথে বলো, সবাই চলে যাচ্ছে। জগন্নাথ দেব আজকে মাসির বাড়িতে যাচ্ছে এবং আজকে ভক্ত এবং তার ভক্তি এবং ভক্ত এবং ভগবানের আজকে সমাগমের দিন। তো চলো আর একটা নেক্সট আর একটা রথ আসছে, তো সেই রথে তোমাদেরকে আর একবার দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখে নাও আর একটা রথ আসছে। জয় শ্রী জগন্নাথ। জগন্নাথ দেবের আর একটা রথ টানার আমি চেষ্টা করছি, ঠিক আছে? এই যে সবাই বলো জয় শ্রী জগন্নাথ। সেই ভেরি এক্সাইটেড মুভমেন্ট, যার মধ্যে দিয়ে রথ টানার চেষ্টা করছি। এবং তো দেখো আর একটা রথ, এটা একটা বড় বড় রথ। যাই হোক, খুব সুন্দর, খুব সুন্দর, অ্যামেজিং অ্যামেজিং। জয় শ্রী জগন্নাথ। তো তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের নাচ এবং কত রকমের ভাবে সবাই সবকিছু আয়োজন করেছে এবং ডেকোরেশনটা সেই দারুণ। এবং আরও একটা চলে আসছে, তো আরও একটা জগন্নাথ দেবের রথ চলে আসছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো সবাই একসাথে বলে জয় শ্রীরাম অ্যান্ড জয় জগন্নাথ এবং জয় শ্রীরাম জয় জগন্নাথ। তো যাই হোক, দেখো ব্যাপক বড় রথ এবং আমরা সবাই মিলে জগন্নাথকে পাঠিয়ে দিচ্ছি তার মাসির বাড়ির উদ্দেশ্যে। তোমাদের বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো সামনে একটা মরা গাছ দাঁড়িয়ে আছে। এই গাছগুলো এখন মরে যাচ্ছে, কারণ এটা যশোর রোডের আমাদের সব থেকে ঐতিহ্যতম শিশু গাছ, যা যশোর রোডকে ঘিরে আছে দুই পাশ ধরে। এখন সেই গাছগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে, তো সেটা খুবই খারাপ লাগছে। আমরা আস্তে আস্তে গাছ কেটে নিজেদের পরিবেশটাকে গরম করে তুলছি, যার ফলে গ্লোবাল ওয়ার্মিংটা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এর মধ্যে একটাই অন্যরকম একটা জিনিস দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, আজকের ব্লগটা চলতে থাকছে, যতদূর পারবো কভার আপ করার চেষ্টা করবো এবং তোমাদেরকে দেখার জন্য চেষ্টা করবো। ফ্রেন্ডস, আমার বন্ধুর একদমই ভালো লাগছে না। ফ্রেন্ডের ও আজকে অফিস করে এসে রথের মেলায় এসে, প্রত্যেক বছর একই জিনিস দেখা হয়, তো এই জন্য সত্যি কথা বলতে ভালো লাগছে না, বলছে বলছে, কিন্তু তবুও একটা নস্টালজিক একটা ইমোশন কাজ করে জগন্নাথ দেবকে নিয়ে এবং আমাদের বাঙালির প্রত্যেকটা ফেস্টিভ্যালকে নিয়ে। তো যাই হোক, এখানে একটা রথ আছে দেখতে পাচ্ছ, আর ওই পাশে আইসক্রিম পার্লার। আচ্ছা, আমার ফ্রেন্ডের একটা, আমার ফ্রেন্ড যে আমার সাথে থাকে সবসময়, আমরা একসাথে ঘুরি, আমার চাটি বাটি ফ্রেন্ড, ছোটোবেলা থেকে বড় হয়েছে। এই যে ওর একটুখানি রিভিউটা নেওয়া যাক, রথের মেলায় কেমন এনজয় করছেন আপনি?
কি এনজয় করবো?
না তোর তো ভালো লাগছে, তোর তো ভালো লাগছে না।
3/5 রেটিং দিতে গেলে সেম জিনিস সেম।
হ্যাঁ সেম জিনিস সেম প্রসেস, যাই হোক তবুও বাঙালির একটা ইমোশন এবং ফেস্টিভ্যাল দুর্গাপুজো। আর পুরী মানে রথযাত্রা মানে পুরীটা বেশি অ্যাকচুয়ালি, রথযাত্রা মানে অ্যাকচুয়ালি পুরীটাই বেশি। তো যাই হোক, রথের রথ মানে হচ্ছে তোমাদের জিলিপি খাওয়া, তারপর তোমাদের পাঁপড় খাওয়া। তো জিলিপি পাঁপড় এগুলো মিস করবো না, মিস করবোই না, অবশ্যই অবশ্যই খাবো। আর রাত্রের খাবার মা বলেছে বাইরে থেকে খেয়ে আসবি, তো দেখা যাক রাত্রের খাবার কি খাওয়া যায়। তো বন্ধুরা সামনে একটা নতুন ডিজাইনের একটা রথ আসছে, তোমরা অবশ্যই দেখবে, দারুণ এনজয় পাবে। আমি কখনো কোনোদিন এরকম ডিজাইনের একটা রথটা পাইনি। জগন্নাথ দেবকে ছাতায় করে আনা হচ্ছে, মানে বৃষ্টির দিনে রথ আসছে, তো জগন্নাথ দেব অবশ্যই ছাতায় করে, ছাতার নিচে করে আসছে যাতে জগন্নাথ দেব না ভিজতে পারে। তো আমি একটু রথ টানার চেষ্টা করব, ঠিক আছে? অনেকবারই যেয়েছি এবছর ভাগ্যে। বলো জয় জগন্নাথ। জগন্নাথ দেব দেখো চলেছে ছাতার নিচে, যেহেতু আজকে বর্ষাকাল। দাঁড়াও, কি কাকু এগুলো? হ্যাঁ ও বরফি, বরফি, আচ্ছা আচ্ছা আচ্ছা। রথের মেলায় এসে এই একটা জিনিস দেখলাম, বরফির মতো দেখতে, বরফির মতো দেখতে না, এটাকে বলে বরফি। হ্যাঁ প্রথমে ভাবলাম যে হচ্ছে আপনার তোমাদের গাজরের তৈরি, কিন্তু না, বললো কাকুটা, বললো কাউনি চাল, দুধ চিনি দিয়ে ফুটিয়ে নানা রকমের, মানে জিনিসটা ব্যাপক খেতে, ভালো খেতে, সুগার পেশেন্টের জন্য not allowed, ঠিক আছে? তো এরকম জিনিস খেতে রথের মেলায় চলে আসো। অনেক কষ্টে জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি, তো ভীষণ লাকি মনে করছি আজকে, সত্যি কথা বলতে। তো তোমরাও জগন্নাথ দেবের আজকে প্রসাদ পেয়ে গেও, অবশ্যই প্রসাদ পেও। আর সেই সাথে আজকে আর একটু টেস্ট করবো পাঁপড়, পাঁপড় আর জিলিপি। পাঁপড় আর জিলিপি না টেস্ট করলে হয় বলো তো?
দুটো দাও তো এদিকে।
আমাদের দুটো দেবেন? তো ফ্রেন্ডস পাঁপড় খেয়ে এবার যাবো একটু জিলিপি টেস্ট করতে। জিলিপিটা টেস্ট করতে অবশ্যই জিলিপি টেস্ট করবো এবং বাড়ির জন্য নেবো। তোমরা কারা কারা বাড়িতে বাবা মার জন্য জিলিপি নাও এবং খেতে ভালোবাসো সেটা অবশ্যই জানাবে। আর রথের মেলায় মানে যে কোনো ফেস্টিভ্যালে বেরোতে তো আমি এইরকম ঘেমে পুরো একদম শেষ হয়ে যাই। তো চলো এবার জিলিপি টেস্ট করে রাত্রের খাবার ডিনারে যাব।
বন্ধুরা রথের মেলা, তো বন্ধুরা রথের মেলায় দেখতে এসে একটা দারুণ চমক দেখে নিয়েছি। লক্ষ্মী পেঁচা দেখে না উপরে রথের মেলাতে ওই গাছের ওখানে বসে আছে দুটো লক্ষ্মী পেঁচা। তো লক্ষ্মী পেঁচা দেখার জন্য এখানে সবাই ভিড় হয়ে গেছে এবং সবাই ফটো তুলছে এবং ভিডিও করছে লক্ষ্মী পেঁচা দেখার জন্য। তো ওই গাছের মাথায় কটুরির মধ্যে দুখানা লক্ষ্মী পেঁচা বসে আছে রথের মেলায়। তো তোমরা যারা যারা লক্ষ্মী পেঁচা দেখছো তাদের দিনটা সবার শুভ যাক এবং এটাই কামনা করি, শুভকামনা, all good wishes to you.
তো তোমাদেরকে কি বলবো, এই সময় বাড়ি ফেরার সময় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল এবং আমরা শেষ পর্যন্ত একটুখানি রেস্টুরেন্টে খাওয়ার জন্য তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করছিলাম। তো তাড়াতাড়ি যেতে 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 লাস্টে একটা রেস্টুরেন্টে পৌঁছালাম এবং সম্প্রীতি রেস্টুরেন্ট, যেখানে আমরা নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
তো চলো আজকের রথযাত্রার ব্লগটা আজকে এর মতো এই পর্যন্তই রাখলাম। এরপরে আর কোনো কিছু দেখানোর নেই, ঠিক আছে? সব রথযাত্রার সমস্ত ঠাকুর, সমস্ত রথ, অনেক রথ দেখিয়েছি এবং কি কি করলাম সব কিছুই আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আজকে এই পর্যন্ত। এবং ব্লগ শেষ করার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্লিজ লাইক করবে, কমেন্টস করবে প্রচুর পরিমাণে। এবং ব্লগ শেষ করার আগে অবশ্যই সবাই কমেন্টে বলবে জয় জগন্নাথ, প্লিজ একবার সবাই আষাঢ় মাসের এই রথযাত্রায় সবাই অবশ্যই অবশ্যই সনাতন ধর্মকে কেন্দ্র করে যে ভিড়, আপনাদের ভক্তদের সমাগম এবং ভক্ত এবং ভগবানের যে সমাগম হয় তাকে কেন্দ্র করে অবশ্যই একবার করে বলবে জয় জগন্নাথ। ঠিক আছে, চলো বাই।